আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব এবার জঙ্গি নাটকের পর্দা উঠুক। নয়াদিগন্তের প্রতিবেদন। ভারত আমেরিকা মঈন ফখরুদ্দিনের এক এগারো সরকার, ডিজিএফআই এবং শামসুল হুদা ব্রিগেডিয়ার সাখাওয়াত সোহুলদের নির্বাচন কমিশনের যোগসাজশে দু হাজার আট সালে সাজানো নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে অবিশ্বাস্য সংখ্যাগরিষ্ঠতায় হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার আত্মজীবনীতে এসব ষড়যন্ত্রের ইতিহাস লিখে গেছেন। শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর বন্দুকের নলের মুখে বিভিন্ন হত্যাকাণ্ড এবং অপরাধ সংগঠিত করে ক্ষমতায় ছিলেন। এরপর থাকবে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে যা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানিয়ে দিব ইসলামী ধারার আট ব্যাংক থেকে ঋণ নিয়েছে এস আলম গ্রুপ প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এস আলম পরিবারের একানব্বইটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব। জানিয়ে দিব পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত নিয়ে সোহেল তাজের ফেসবুক স্ট্যাটাস। এরপর থাকবে বাগেরহাটের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতবিনিময় সভা। বাগেরহাটের ফকিরহাট মডেল থানা কর্মকর্তা মন্দির কমিটি নেতা সহ সুশীল সমাজের সঙ্গে মতবিনিময় সভা করেছেন আটাশ পদাতিক বরিশাল সেনাবাহিনীর brigade commander brigadier general Zubair Hasnat. এবং সর্বশেষ জানিয়ে দিব বিদেশি মৎস্য আওয়ামী লীগ নেতা আটক। শ্রীমঙ্গলের উত্তরসূরে বিপুল অবৈধ বিদেশি ব্র্যান্ডের মদ জব্দ করেছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার পনেরো আগস্ট রাতে ওই এলাকায় সেনাবাহিনীর মেজর মেজবা এবং ইমরানের নেতৃত্বে এক অভিযানে সব অবৈধ মদ তিনশো পঁয়তাল্লিশ ইউএস ডলার এবং নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা জব্দ করে সেনাবাহিনীর সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এবার জঙ্গি নাটকের পর্দা উঠুক। ভারত আমেরিকা মঈন ফখরুদ্দিনের এক এগারো সরকার, ডিজিএফআই এবং শামসুল হুদা ব্রিগেডিয়ার সাখাওয়াত সোহুলদের নির্বাচন কমিশনের যোগসাজশে দু হাজার আট সালে নির্বাচনে সাজানো নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে অবিশ্বাস্য সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় বসানো হয়েছিল। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার আত্মজীবনীতে যেসব ষড়যন্ত্রের ইতিহাস লিখে গেছেন, দিল্লির অধীনস্থ দানব সরকারকে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় রাখার অভিপ্রায় উল্লেখিত শক্তিগুলো তখন একজোটে কাজ করছে। সেই বিতর্কিত নির্বাচনের কুশলীদের একজন ব্রিগেডিয়ার সাখাওয়াত বিপ্লবী সরকার মহাপ্রতাপশালী উপদেষ্টা হয়েছেন দেখে বিস্মিত হই আমরা সবাই। এভাবে সুবিধাবাদী পুনর্বাসিত হয়ে আশা করতে চাই তার চরিত্র এতদিন শুধরে গেছে। দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর থেকে পাঁচই আগস্টের এক মহান বিপ্লবে উৎখাত হওয়া পর্যন্ত মূলত জঙ্গিত্ব ফেরি করেই ষোলো বছর শেখ হাসিনা তার অবৈধ ফ্যাসিস্ট শাসন বজায় রাখতে পেরেছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বুদ্ধি পরামর্শেই কিছুদিন পর পর দানবে রূপান্তরিত র্যাব এবং পুলিশ জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে এবং প্রধানত গ্রামের দরিদ্র অসহায় মানুষদের ধরে এনে নারী শিশুসহ বোমা মেরে উড়ে হত্যা করেছে। দশ মাসেরও অধিক সময় ধরে চলমান গাজার গণহত্যা থেকে সারা বিশ্বের মানুষ দেখছে পশ্চিমা শাসকদের কাছে মুসলমানদের জীবনের কোনো মূল্য নেই। ষোলো হাজারের অধিক বেশি শিশু হত্যাকেও তাদের বিবেক বিন্দুমাত্র জাগ্রত হয় নাই। তাই ভুয়া ইসলামী জঙ্গি দমনের অজুহাতে বাংলাদেশে হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেও নরপিশাচ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্র সমেত ইসলামফোবিয়ায় আক্রান্ত এবং তাবৎ পশ্চিমা সরকারগুলোর বাহবা কুড়াতে পারে। শাপলা চত্বরে আলেম ওলামাদের উপর হাসিনার পদলেহী খুনি বেনজির আজিজ জিয়ারা গণহত্যা চালিয়েছে। একাত্তরে পাকিস্তানি গণহত্যা বিচারের নামে জামাত এবং বিএনপি ইসলামপন্থী নেতাদের বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়ে তাদের ফাঁসিতে ঝুলিয়েছে। হাসিনার এসব ঘৃণ্য কর্মকাণ্ডে দিল্লি তো মহানন্দ হয়েছেই। পশ্চিমা বিশ্ব অন্যদিক মুসলমানদের নিধনে সবসময় কাজ করেছে এই খুনি শেখ হাসিনা ফ্যাসিস্ট। ইসলামপন্থীদের নির্মমভাবে দমনে পুরস্কার স্বরূপ ওয়াশিংটনে শেখ হাসিনাকে ক্রমেই একবিংশ শতকের সবচেয়ে অত্যাচারী শাসক হয়ে উঠতে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে মুখে গণতন্ত্রের কথা বললেও বৃহত্তর ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে মুসলিম বিশ্বে ঐতিহাসিকভাবে হাসিনার মতো ভয়ঙ্কর স্বৈরশাসকদেরই আশকারা দিয়েছে পশ্চিমা বিশ্ব। এ কারণেই মুসলিম বিশ্বের সাতান্নটি দেশের মধ্যে আধা ডজন গণতান্ত্রিক সরকারও খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের বিকশিত গণতন্ত্রকে দু হাজার সাত সালে এক এগারো অভ্যুত্থানের মাধ্যমে বিনাশ করা হয়েছে। শেখ হাসিনা শুধুমাত্র অস্ত্রের মুখে এতদিন বাংলাদেশে ছিলেন। অস্ত্রের মুখে জিম্মি করে দেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছে। হাসিনাকে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার পাল্লা ভারী হচ্ছে। এরই মধ্যে তার নামে হত্যা মামলা হয়েছে বেশ কয়েকটি। গত পাঁচই আগস্ট আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। এমন পরিস্থিতির মধ্যে হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরানো হবে কিনা তা নিয়ে বার্তা সংস্থা রয়টার্সের মুখোমুখি হয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, শেখ হাসিনা দেশে ফেরানোর বিষয়ে ভারতকে আহ্বান জানানো হবে কিনা তা নিয়ে সরকার সিদ্ধান্ত নেবে।
ইসলামী ধারার আট ব্যাংক থেকে ঋণ দেড় লক্ষ কোটি টাকা। এস আলম পরিবারের একানব্বই ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব। দেশের ব্যাংকিং খাত শক্ত ভিত্তির উপর গড়ে উঠেছিল। এ কারণে দু হাজার নয় সালে বিশ্বব্যাপী মন্দার পর বিশ্বের অনেক দেশের ব্যাংকিং খাত সমস্যায় পড়েছিল। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশের সমস্যা কবলিত ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছিল, কিন্তু ব্যতিক্রম ছিল bangladesh. ও সময় দেশের একটি ব্যাংকও বন্ধ হয়নি, বরং অর্থনীতিতে সুসংহত করতে বড় ধরনের ভূমিকা রেখেছিল দেশের ব্যাংকিং খাত। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর ব্যাংকিং খাত দুর্বল হতে থাকে। দু হাজার বারো সালে রাজনৈতিক বিবেচনায় একসাথে ডজন খানেকের বেশি ব্যাংকে লাইসেন্স দেওয়া হয়। হলমার্ক, বেসিক ব্যাংকের মতো বড় কয়েকটি ঋণ কেলেঙ্কারিতে তখন দেশে আলোড়ন সৃষ্টি হয়। এরপরও কিছু ব্যাংকের শক্তিশালী ভিত্তি থাকায় সামগ্রিক ব্যাংকিং খাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু হঠাৎ দেশের ব্যাংকিং খাত এলোমেলো হয়ে পড়ে দু হাজার সতেরো সালে। বহুল আলোচিত সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের আবির্ভাবের পর দেশের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে একের পর এক দেশের প্রতিষ্ঠিত ইসলামী ধারার ব্যাংকগুলো দখল করতে থাকেন তিনি। কোনো প্রকার নিয়মনীতি তোয়াক্কা না করে পানির মতো ব্যাংক থেকে নামে বেনামে টাকা লুট করতে থাকেন এই গ্রুপটি। এসব ঋণ পরিশোধ করা তো দূরের কথা, শেষে ন্যূনতম মুনাফাও পরিশোধ করেননি তিনি। রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে ভাগবটোয়ারার সম্পর্ক গড়ে ওঠায় নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কেন্দ্রীয় ব্যাংক অসহায় হয়ে পড়ে এস আলমের অনিয়মের কাছে। তার বিরুদ্ধে ন্যূনতম ব্যবস্থা নেওয়ার সাহস ছিল না bangladesh ব্যাংকের, বরং নীতি সহায়তা দিয়ে অনেক সময় তার লুটপাটে সহায়তা করেছে বাধ্য হয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এভাবে ইসলামী ধারার আটটি ব্যাংক থেকে দেড় লক্ষ কোটি টাকার বেশি ঋণ নেয় এস আলম গ্রুপ। ইসলামী ধারার বাইরে অন্য ব্যাংকগুলো থেকে প্রায় আরও পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ নেওয়া হয়। ফলে একসময় শক্ত ভিত্তির উপর গড়ে ওঠা এসব ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়ে। এস আলমের মালিকানায় থাকা বেশ কয়েকটি ব্যাংক এখন গ্রাহকের টাকা দিতে পারছে না। এসব এস আলম গ্রুপের নামটি যেন দেশের অর্থনীতিতে ধ্বংসের প্রতীক হিসেবে দেখা দিয়েছে। এদিকে সব অধরা আলোচিত এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা একানব্বইটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে গতকাল বৃহস্পতিবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। আয়কর আইন দু হাজার তেইশ এর ধারা দুইশো প্রদত্ত ক্ষমতা বলে করদাতার নামে অথবা যৌথ নামে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের পরিচালিত সব ধরনের ব্যাংক হিসাব, ক্রেডিট কার্ড সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে। এতে দেখা যাবে যে এস আলম গ্রুপ আসলে কি পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কি কি পদক্ষেপ নেওয়া যায়। এ কারণে তাদের একানব্বইটি ব্যাংকের হিসাব চাওয়া হয়েছে। এজন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে বিভিন্ন ব্যাংকে চিঠি পাঠানো হয়েছে।
পিলখানার হত্যাযজ্ঞের তদন্ত নিয়ে সোহেল তাজের ফেসবুক স্ট্যাটাস। পিলখানে হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলে মনে করেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি বলেছেন, ভবিষ্যতে পুনঃতদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। বৃহস্পতিবার পনেরো আগস্ট বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সোহেল তাজ। তিনি সেখানে লিখেছেন, সত্য বলার সময় এসেছে। সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান এবং মর্যাদা। সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। এ সময় তিনি আরও লিখেছেন, আপনারা যারা জানেন না বা না জেনে না বুঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো এটা সঠিক নয়। আমিও বাংলাদেশের সবচেয়ে বিবেকবান মানুষের মতো হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম। আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। ভবিষ্যতে পুনঃতদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। ওই পোস্টে বিশেষ দ্রষ্টব্যে লিখেছেন সোহেল তাজ, আর যারা আতঙ্ক বা ভয়ে আছেন যে আমি কি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্যে বলবো, don't worry, ওই নোংরা রাজনীতি, পচা রাজনীতি ভাগ নিয়ে আমি আর আসবো না, আপনারাই যথেষ্ট।